ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছে, চলবে আঠারোই আগস্ট পর্যন্ত। ভোটে লড়তে প্রথম দিন ভিপি পদে দুজন সহ মোট ছয়জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। একই সঙ্গে হল সংসদের মনোনয়নপত্র বিতরণও শুরু হয়েছে। লুৎফুর রহমান সোহাগ জানাচ্ছেন।
ছয় বছর পর আবার নতুন নেতৃত্বের অপেক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ। নয় সেপ্টেম্বরের নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার শুরু হয় মনোনয়নপত্র বিক্রি। মনোনয়নপত্র সংগ্রহ করেন ডাকসু ও হল সংসদের দায়িত্ব পেতে ইচ্ছুক বেশ কয়েকজন শিক্ষার্থী। মনোনয়নপত্র বিতরণ কার্যক্রমের প্রথম দিনই বিতর্ক তৈরি হয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা জুলিয়াস সিজার তালুকদারকে ঘিরে। ভিপি পদে প্রথম মনোনয়নপত্র নেওয়া এই শিক্ষার্থীকে ভোটার তালিকা থেকেই বাদ দেওয়ার দাবি উঠেছে।
বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক নিশ্চয়ই আমি ভোটার হওয়ার বা প্রার্থী হওয়ার উপযুক্ত, তো সেই জন্যই তো আমি হতে পেরেছি বা তারাও আমাকে মনোনয়নপত্র দিয়েছে। আর যে বিষয়গুলো আমার বিরুদ্ধে অভিযোগ করেছে সেগুলো একদম প্রমাণিত সত্য নয়।
নির্বাচন পরিচালনা কর্তৃপক্ষ বলছে, কোনো ভোটার বা প্রার্থীর বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়া হবে।
যদি কারো নাম পাওয়া যায় অপরাধী তালিকার তথ্য প্রমাণ যদি সত্যিকার হয়ে থাকে, তখন ভোটের আগ পর্যন্ত তাদেরকে ভোটার তালিকা থেকে বিরত রাখার ব্যবস্থা আছে।
সবশেষ দুই হাজার উনিশ সালে ভোটে জিতে ডাকসুর নেতৃত্ব পেয়েছিলেন নুরুল হক নূর, গোলাম রাব্বানী ও Saddam Hossain. Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.